এবার সমন্বয়কদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়করা। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
পুলিশ সতর্ক বা কঠোর অবস্থানে রয়েছেন। আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব তারা এখানে কি দাবিতে অবস্থান নিয়েছেন। দর্শক,
নতুন নির্বাচন কমিশনের দায়িত্ব গ্রহণকে স্বাগত জানিয়েছে বিএনপি।
গেল 24 ঘন্টায় সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে আপনারা কি দেখছেন? আপনাদের মধ্যে ইউনিটটা কোথায় চলে গেছে দেখছেন? ওনার সরকারের অস্তিত্ব, আপনাদের অস্তিত্ব, আপনারা সবাই বিপদে পড়বেন, অনেক বড় বিপদে পড়বেন। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে কিভাবে ঐক্যটা ধরে রাখবেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, সমন্বয়কদের সকল চাঞ্চল্যকর তথ্য ফাঁস, সমন্বয়করা কঠিন বিপদে পড়তে চলেছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সমন্বয়কদের কি এমন তথ্য। দর্শক শ্রোতা, সবচেয়ে বড় বিষয় হলো সমন্বয়কদের নিজেদের মধ্যেই তারা ঝামেলা লাগাচ্ছে, তারা নিজেরাই ঝামেলায় লিপ্ত হচ্ছে। সমন্বয়কদের ভবিষ্যৎ কি? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সেই সাথে এখন আওয়ামী লীগও চায় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন খুব শীঘ্রই হবে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। দর্শক শ্রোতা, নির্বাচন খুব শীঘ্রই হলে সমন্বয়কদের কি অবস্থা হবে, যাই হোক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আজকের এই ভিডিওটা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মী সমর্থক যারা আছেন, সমন্বয়কেরা, আপনাদের সবার উদ্দেশ্যে। গেল 24 ঘন্টায় সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে আপনারা কি দেখছেন? আপনাদের মধ্যে ইউনিটিটা কোথায় চলে গেছে দেখছেন? আর এই ইউনিটিটা যে ভাঙছে, এই ভাঙার মধ্যে যেই ঘটনাগুলো ঘটছে একের পর এক গেল কয়েকদিন যাবৎ, এগুলোর ফাইনাল রেজাল্টটা কি হবে একবারও কি ভাবতে পারছেন? আপনাদেরকে মানুষ কোথায় দেখতে চাচ্ছে আর আপনারা কি করছেন? গতকালকে বলেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, যে কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের হাতাহাতি, 25 জন আহত, 2 জন গুরুতর। এরপর দেখলাম ময়মনসিংহে একই ঘটনা। আরও এক ঘটনা দেখলাম হঠাৎ করে, এইটার কোনো কারণ আমিও বুঝি নাই। জুলাই অভ্যুত্থানের যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছিল সারা বাংলাদেশের ওয়ালগুলোতে, মোটামুটি বিভিন্ন জায়গায়, সেই গ্রাফিতি মুছে ফেলেছে ল্যাবরেটরি স্কুল। সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে বিক্ষোভ হচ্ছে। আমাদের কুমিল্লাতে গেল পরশুদিন 197 জন সমন্বয়ককে আপনার একটা কমিটি করে দেওয়া হলো। এটা নিয়ে কালকে কুমিল্লা আবার আরেকটা পাল্টা কমিটি তৈরি হয়েছে। যেই কমিটি কেন্দ্রীয় সমন্বয়করা দিছে সেটাকে তারা ছুড়ে ফেলে দিয়েছে। তারা বলছে যে এই কমিটিতে এরা কারা?
আমরা যখন আন্দোলন চলতেছিল আমরাই তো ছিলাম রাজপথে সমন্বয়ক হিসেবে ঘোষিত। তো এখন যে কমিটি হলো, সার্জিস হাসনাতরা বা যারা আছেন বাকেররা, তারা কাদেরকে কমিটি দিছে? এই কমিটি আমরা মানি না, তারা পাল্টা কমিটি তৈরি করছে। এই দৃশ্যগুলো আপনাদের একটু পরিচিত লাগতেছে, তাই না? ওই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, ছাত্রলীগ এই কাজগুলা করত, যে এক কমিটি দিছে সেখানে সাদ্দাম গেছে, সাদ্দামরাও খেদানি দিত, পরবর্তী সময় এই কমিটি নিয়ে পিটাপিটি গোলাগুলি মারামারি হইতো। তো রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে এগুলোর এক ধরনের ব্যাখ্যা ছিল, বক্তব্য ছিল যে না, ছাত্রলীগ তো এমনই করবে, এরা কোপাকোপি করবে, পিটাপিটি করবে। কিন্তু আপনারা যখন এই কাজগুলো করছেন সেগুলো আপনাদের জন্য কি কল্যাণ বয়ে আনছে? ঐক্যের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভাজিত হয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটছে, বলা হচ্ছে যে সেখানে ছাত্রলীগের অনুপ্রবেশকারীরা ছিল। তা আপনারা ঘটনা কেন ঘটাবেন? এখন আপনারা এগুলো ঘটালে তো ছাত্রলীগ অনুপ্রবেশ নেবে, কালকে যুবলীগ নেবে, এরপরে যে কোনো ঘটনা ছাত্রলীগ যখন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যাই হইতো কত বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের নামটা বেশি আসতো। তো এখন যাই হচ্ছে নিজেরা নিজেরও মারামারি করছেন, বলা হচ্ছে যে ছাত্রলীগ ছাত্রলীগ যে কোনো জায়গায়। তো এগুলো কিন্তু বেশি দিন মানুষ খাবে না। যেই ঘটনা আপনারা ঘটাইছেন, ঘটনা কিন্তু হালকা কোনো ঘটনা না। একটা সরকারে ফেলে দিয়েছেন, একটা সিস্টেম রে উল্টাই দিচ্ছেন। তো সেইখানে আপনাদের মধ্যে দরকার ছিল কি একতা। তো এই কমিটিগুলোকে কেন্দ্র করে কেন আপনারা বিভেদে জড়াচ্ছেন, একে অন্যের মাথায় লাঠি মারতেছেন, পিটা মারতেছেন? I don't know why. এইভাবেই কিন্তু ছাত্রলীগ ধ্বংসের দিকে গেছে। আর সার্জিস এবং হাসনাত আবদুল্লাহদের বলবো যে আপনারা কমিটি করার সময় রুট লেভেল থেকে আপনারা তথ্য নেবেন। আপনাদের অনেক কার্যক্রম এখনও বাচ্চা বাচ্চা টাইপের আমার কাছে মনে হয়। বক্তব্য অনেক সুন্দর দিচ্ছেন, এদেশের পলিটিশিয়ানরা বক্তব্য দেয়, যার কারণে মানুষ এদেরকে পছন্দ করে না। কথা তো সবারই সুন্দর, কাজ। এই আওয়ামী লীগের নেতারা, বিএনপির নেতারা কথা কি কম বলে না কম বলছে? এক একজন এক এক রকম খেলা। আপনি যেমন এখন ডাক দিচ্ছেন খেলা হবে বা বিভিন্ন ধরনের, এটি আওয়ামী লীগও বলছে, কিন্তু কার্যকরী ভূমিকা কি ছিল? টুস করে সবকিছু আউলেই গেছে, মাঠটা খালি হয়ে গেছে। আপনারা আপনাদের যে টিম আছে সারা বাংলাদেশে, তাদের মধ্যে যারা প্রকৃতপক্ষে জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের নাম কি লিস্টে আসলো, নাকি ওই যে লোকাল একটা এরিয়া থেকে খবর নিলেন, এখান থেকে একটা লিস্ট গেল, সেখান থেকে কমিটি করে দিলেন, পোলাপেন এখন নিজেরা নিজেরা পিটাপিটি মারামারি করতেছে, পত্রিকায় আসতেছে। তো এগুলাতে কি হচ্ছে? বিভাজন হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনারা বিভাজিত হয়ে গেছেন। তো কেন্দ্রীয় কমিটি যারা চালান একটু অপরিপক্ক মনে হচ্ছে, বাট এগুলাতে একটু সচেতন থাকতে হবে, নয়তো এই ছাত্ররাই কালকে ডাক দিলে আপনাদের পাবেন, এক গ্রুপ আরেক গ্রুপে পিটাবে, আর সাথে ছাত্রলীগ যোগ হবে, মাঝে মাঝে ছাত্র দলও যোগ হবে। কারণ সমন্বয়করা বিভিন্ন জায়গায় যে প্রভাব বিস্তার করেন সেখানে ছাত্রদলও কিন্তু জায়গা পায় না, শিবির কৌশলীভাবে তাদের সাথে চলে, ছাত্রদলের সাথে কিন্তু সংঘর্ষ পাচ্ছে। দেখেন না হাতুড়ি চেঁচা টেঁচা কত ঘটনা চলে আসছে।
তা আপনারা এই বিষয়গুলোকে একটু সাবধানতার সহিত ডিল করবেন। আমার মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকুন। আর এভাবে চলতে থাকলে সরকার, ওনার সরকারের অস্তিত্ব, আপনাদের অস্তিত্ব, আপনারা সবাই বিপদে পড়বেন, অনেক বড় বিপদে পড়বেন। এটা ডিপেন্ড করে আপনাদের উপরে কিভাবে ঐক্যটা ধরে রাখবেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত, বদিউল আলম মজুমদার। আমার ধারণা যে মানে যদি সুযোগ থাকতো, মানে কল্পনা দিয়ে আমরা যদি ধরি যে আওয়ামী লীগও যদি আজকের এই সবাই আসতে পারতো নির্বাচন কমিশনের এই বৈঠকে, যেটা বদিউল আলম মজুমদারের নেতৃত্বে সংস্কার কমিশন, সেই কমিশন তো বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করছে, তো সেখানে সবাই একমত হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে। তো আওয়ামী লীগও যদি আসতে পারতো, সুযোগ যদি থাকতো, তারা যদি এই মানে আকামটা না করে ভাগতো, তাহলে কিন্তু আওয়ামী লীগও কিন্তু আমার ধারণা যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা বহাল চাইতো। কেননা তারা ভালো করেই জানে যে তাদেরকে যদি এখনো বলা হয়, আমি বিশ্বাস করি, মানে আমি সবই কিন্তু এটা কল্পনা করে বলছি, পারসেপশন এই যে দলীয় সরকারের অধীনে নির্বাচন এখন সামনে হওয়া উচিত নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তারা বলবে যে না না, আমরা দলীয় সরকার ছিলাম তো অন্যরকম, আমরা ছিলাম নিরপেক্ষ, সুতরাং আমাদের অধীনে হইতে পারতো, কিন্তু এখন তো আর অন্য কোনো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তিকে বিশ্বাস করা যাবে না, সুতরাং তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে একমাত্র উপায়। তারাও বলতো, যে ফর্মই হোক না কেন ঘুরাই ফিরাই তারাও তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলতো। যাই হোক, আজকে নাগরিক সমাজ, বুদ্ধিজীবী, শিক্ষক প্রতিনিধি যা এসেছিলেন, সেখানে সবাই তারা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বলছে। দেখেন, আওয়ামী লীগ আমলেও হাবিবুল আওয়াল, এটা যদি এই লোকটা যদি একটু মানে একটু সাহস নিত, যদি গার্ডস যদি থাকতো, তাহলে কিন্তু তার সময়ও সবাই কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলেছে যে দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না, নানাভাবে কিন্তু ব্যক্ত করেছে। সেন্টিমেন্টটা তো বুঝতে পারে যে বাংলাদেশের সুশীল সমাজ কোনোদিনও ওই পা চাটা কিছু সুশীল ছাড়া বাকি সবাই কিন্তু ওভারঅল বলবে যে ইয়েস, তত্ত্বাবধায়ক সরকারই একমাত্র উপায়। এখনো কিন্তু দেখেন ইয়ে বলতে পারতো, বিএনপি বলতে পারতো জিত করে যে ঠিক আছে, আওয়ামী লীগ যেটা করে গেছে ওইটাই থাকুক, পরে আমরা বিবেচনা করবো, এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আনতে হয় আমরা আনবো, এই কথা কিন্তু বলতে পারতো। কিন্তু না, তারা জানে এটা বলা মানেই হচ্ছে সেন্টিমেন্টের বিরুদ্ধে। সুতরাং তারা যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য আন্দোলন করেছে, তারাও কিন্তু এখন একমত যে তত্ত্বাবধায়ক সরকার বিধান আনা উচিত। বরং তারা বলছে যে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধানটা এনে নির্বাচনটা দিয়ে বাকি সংস্কারগুলো নির্বাচিত জনপ্রতিনিধিরা করুক। এটা নিয়ে একটা বিতর্ক আছে, যাক এই প্রসঙ্গে আর গেলাম না। এখানে বদিউল আলম বলছেন যে আগের নির্বাচন কমিশন যেভাবে বিতর্কিত, কলঙ্কজনক এবং পাতানো নির্বাচন করেছে তিনটা কমিশন, তাতে প্রত্যেকের বিচার হওয়া উচিত, তাদের বিচার হওয়া উচিত যে তারা কিভাবে এই নির্বাচনটার সার্টিফিকেট দিলেন। তারা তো রিভোল্ট করতে পারতেন, তারা তো বলতে পারতেন যেন আমরা এই নির্বাচন মানি না, এই নির্বাচন হয়নি না, কিন্তু সেটা করেনি। ওই নুরুল হুদা, আওয়াল এবং তার আগের যে কমিশন ছিল, ঠিক এই মুহূর্তে নামটা আমার মাথায় আসছে না, তিন কমিশনই একেবারে তাদের আসলেই মানে আসামি হওয়া উচিত। বড় ধরনের বাংলাদেশের গণতন্ত্রের বড় ধরনের সর্বনাশ ঘটে গেছে এরা। যদিও এই পুরো ব্যবস্থাপনার মূল আসামি আমি বলবো যে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং এটা তাদের হয়তো স্বভাব যা চরিত্র। দেখেন বাংলাদেশে কত দুর্ভাগ্য, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 3.5 বছরের মাথায় পুরো গণতান্ত্রিক সিস্টেমটা নস্যাৎ করে দিয়ে তারা একদলীয় বাকশাল করে ফেললো। একদলীয় বাকশাল করলে আর গণতন্ত্র থাকে? এরাই নাকি আবার গণতন্ত্রের নাকি মানুষ কন্যা। যেই দল তাদের মূল জন্মদাতা বলে, জাতির জনক বলে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে নিজে হাতে এই কফিন দিয়ে গেছে, মানে মানে কফিনে পেরেক দিয়েছে, গণতন্ত্রের কফিনে পেরেক ঠুকেছে নিজে, নিজের দলের নাম পর্যন্ত বিলুপ্ত করে দিচ্ছে, বাকশাল করছে। তো এখন দুর্ভাগ্য, এদের ইতিহাসে আসলে গণতন্ত্র নাই। এরা হলো মানে আর যাই থাক না কেন সব আছে, সন্ত্রাসবাদ আছে, ফ্যাসিবাদ আছে, যত আকাম কুকাম লুটপাট পাচার সব আছে, কিন্তু যেটা জিনিসটা নাই সেটা হচ্ছে গণতন্ত্র আর সুষ্ঠু ভোট। গণতন্ত্র নেই, এটা শেখ মুজিব দেখা গেছে। আর বাংলাদেশের কোনো স্বাধীন নির্বাচন হওয়া উচিত না, সেটা দেখা দিয়ে গেছে তার কন্যা শেখ হাসিনা। এটা মানতে হবে, আপনার কষ্ট লাগতে পারে, এটাই সত্য। তো যাই হোক, এখন এই এদের দাবিও আসছে যে এই 3 কমিশন বিচার থাকতে হবে। আচ্ছা, নারীদের ব্যাপারে কি হবে? এই যে নারীরা কি এই গোলাপ ফুল, মানে টবের গোলাপ ফুল হবে নাকি সত্যিকারের গোলাপ ফুল হবে, সেটার জন্য নির্বাচন করতে হবে সরাসরি। নারীদের জন্য থাকুক, ওই আলাদা ব্যালট পেপার থাকুক, সেখানে নারী প্রতিনিধিরা থাকুক, তারা দ্বারা নির্বাচন করুক। ওই যে সংরক্ষিত নারীরা ভিক্ষার জন্য ছুটবে, যে এই লাইন আমরা দেখলাম ওই ধানমন্ডিতে, আমি মনে করি যে এই সংরক্ষিত আসন দিয়ে নারীদেরকে আরো অবমাননা করা, তাদেরকে আরো শৃঙ্খলিত করা, তারা যে পুরুষদের সমান না সেটা প্রমাণ করা। আমার মনে হয় স্বাধীনতার এত বছর পর এসে এখন নারীদের সরাসরি নির্বাচনে দাঁড়ানো উচিত। আমরা নারীদের বীরত্ব দেখলাম তো সেই গণঅভ্যুত্থানের সময়, যেই নারীদের এখনো পলাইছে রে পলাইছে, মুদির বউ পলাইছে, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। একটা ছাত্রী একা সে কতভাবে ক্ষুব্ধ, সে নিজে স্লোগান দিতে দিতে আসছে, দেখিনি আমরা, দেখেন ভাইরাল এটা। তারপর আরো অনেকেই আছে, আমি আর নাম বললাম না আর কি, অসাধারণ তাদের ইয়ে, যে পেছানোর আর কোনো সুযোগই নেই, আর সম্ভব না। সামনে স্বাধীনতা, পেছনে পুলিশ। আমরা অবশ্যই মর্যাদার সাথে মৃত্যুকে বরণ করব। এই কণ্ঠগুলো এখনো ভাসে দর্শক, আমি দেখি মাঝে। এই নারীরা কেন সংরক্ষিত আসনে প্রার্থী হবেন? প্রত্যক্ষ সরাসরি ভোট হবে, তাদের আত্মমর্যাদা বাড়বে, আত্মবিশ্বাসটা বাড়বে। সেটা আমি মনে করি যে বদিউল আলম মজুমদার সঠিক কথা বলেছেন এবং এই প্রস্তাবটা ওনার করা উচিত, এবং আমি মনে করি নারীরাও এটা অভিনন্দন জানাবে। যাই হোক, রাষ্ট্রপতি নির্বাচনটা সরাসরি হওয়া উচিত। রাষ্ট্রপতি ওই পুতুল রাষ্ট্রপতির দরকার নেই, তাহলে এই পদটাই আমার মনে বিলুপ্ত করে দেওয়া উচিত, যে ওই যা সই করে পাঠাবে উনি স্বাক্ষর করবেন। কেন ওনার নিজস্ব কিছু ক্ষমতা থাকবে না কেন? চেক অ্যান্ড ব্যালেন্স থাকতে হবে। আমার মনে হয় যে এটার ব্যাপারেও করা উচিত। আর না ভোটের ব্যাপারটা বলছে, হ্যাঁ, আমার এ নাহলে আমি না ভোট দেবো, ভোট দেবো কিন্তু আমি বলবো যে না, সেইটাও থাকার ব্যাপারে সবাই একমত হয়েছে। যাক, আমার ধারণা যে ভালো ভালো প্রস্তাব আসছে, এগুলি সংযুক্ত করে একটা আমূল পরিবর্তন সবাই প্রত্যাশা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে ইনফরমেশন। দর্শক শ্রোতা, সমন্বয়করা নিজেদের মধ্যে ঝামেলা লাগাচ্ছে, নিজেদের মধ্যে মারামারি লাগাচ্ছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি? তারা যে নতুন দল গঠন করার ইঙ্গিত দিচ্ছে, নতুন দল গঠন করতে চাচ্ছে, তারা এখনই নিজেদের মধ্যে ঝামেলা করতে আছে, ভবিষ্যতে তারা কি করবে? দর্শক শ্রোতা, এই সম্পর্কে বিশেষ একটি প্রতিবেদন দেখতে পারলেন। সেই সাথে খুব শীঘ্রই নির্বাচন আসতে চলেছে, ডক্টর ইউনূস খুব শীঘ্রই নির্বাচনের ঘোষণা দিবেন, তা নিয়ে আজকের এই ভিডিওতে প্রতিবেদন একটি ভিডিও দেখতে পারলেন। এখন আওয়ামী লীগ ও তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন চায়, বিএনপিও চায়, তাহলে নির্বাচনে বাধা আর কোথাও নেই, হয়তো খুব শীঘ্রই নির্বাচন হবে। অনেকেই বলতেছে যদি নির্বাচন হয়ে যায় তাহলে সমন্বয়করা কি করবে? যদি আওয়ামী লীগ কোনোভাবে বিরোধী দল হতে পারে, সমন্বয়কদের অবস্থা ভয়াবহ। যাই হোক, আজকের ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।